দেখব যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে রেজাল্টটি প্রকাশ পেয়েছে তৃতীয় বর্ষে, সেটিকে কিভাবে দেখবেন, আপনার বা আপনার কলেজের রেজাল্ট সম্পূর্ণ কিভাবে দেখবেন সেটা দেখব। এর জন্য প্রথমে আপনি যে কোনো ব্রাউজারে এসে সার্চ দেবেন ইউএন রেজাল্ট দুই হাজার পঁচিশ। সার্চ দিলে আপনার এখানে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটে আপনি চাপ দেবেন, চাপ দিয়ে ভেতরে যাবেন। ভেতরে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে National University অপশন চলে আসছে। এখানে আপনি সিলেক্ট করবেন যে আপনার কোন রেজাল্ট দেখতে চান। তো আমি এখানে অনার্স সিলেক্ট করলাম। অনার্স সিলেক্ট করলে দেখতেছেন এখানে লেখা আছে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, কোন বর্ষে। এখন আমি তৃতীয় বর্ষ সিলেক্ট করলাম। করলে দেখতে পাচ্ছেন এই সাইটে একটি আপনার উইন্ডো পপ আপ হয়েছে। এখানে আপনার রোল লিখবেন, রেজিস্ট্রেশন লিখবেন, লেখার পরে আপনার সাল লিখবেন। লেখার পরে এই যে নিচে লেখাটি দেখতে পাচ্ছেন বি থ্রি ফাইভ থ্রি লেখার পরে এই যে নিচে যে সার্চ অপশন রয়েছে, নিচে যে সার্চ অপশনটি রয়েছে এখানে সার্চ দিলে আপনার রেজাল্ট চলে আসবে। এছাড়াও যদি আপনি চান যে পুরো কলেজের রেজাল্ট দেখতে চান তাহলে এখানে কলেজ ওয়াইজ রেজাল্ট আছে, এখানে ক্লিক করবেন।